আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমরা গত সবকে চার আলিফ মদের কায়দা শিখতেছিলাম, এই সবকেও চার আলিফ মদের কায়দা শিখব, অর্থাৎ যেখানে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। তার মধ্যে উনত্রিশ নম্বর সবক মধ্যে মুত্তাসিল, এটাও চার আলিফ মদের কায়দা। উপরে যদি চিহ্ন দেখেন তাহলে কয় আলিফ টেনে পড়তে হবে? চার আলিফ। ঠিক আছে। ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, সিন আলিফ জবর সা, ইয়া তা সা, হামজা জবর আ, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, ইয়া তা সা আলুন। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, তা জবর তা, শিন আলিফ জবর শা, ওয়া মা তাশা, হামজা ওয়াও পেশ উ, নুন জবর না, ওয়া মা তাশাউন। হামজা লাম জবর আল, মিম জবর মা, আল মা, লাম খারা জবর লা, আল মালা, হামজা জের ই, কাফ জবর কা, ই কা, তা পেশ তু, আল মালাইকা। জিম আলিফ জবর জা, হামজা জবর আ, যা, ওয়াও জবর ওয়া, জিম ইয়া জের জি, ওয়া জি, হামজা জবর আ, ওয়া জি, তা জবর তা, কফ ইয়া জের কি, তাকি, হামজা জবর আ, তাকি, সিন ওয়াও পেশ সু, হামজা জবর আ, সু, হা খারা জবর হা, হামজা পেশ উ, হা উ, লাম আলিফ জবর লা, হা উলা, চার আলিফ হামজা জের ই, হা উলা, ফা জবর ফা, হামজা পেশ উ, ফা উ, লাম খারা জবর লা, ফা উলা, হামজা জের ই, কাফ জবর কা, ই কা, ফা উলা ইকা, হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, ফা উলাইকা হুমুল, ফা আলিফ জবর ফা, হামজা জের ই, ফা ই জা ওয়াও পেশ জু, ফা ইজু, নুন জবর না, ফাউলাইকা হুমুল ফাইজুন।
এই ছিল আজকের সবক বানান করে পড়া। এগুলো সবক পড়ার পরে এই পর্যন্ত সবক যখন আপনার শেষ হয়ে যাবে, যখন আপনি এই সবক পর্যন্ত পড়ছেন, তখন শুরু থেকে দেখবেন যেগুলো যুক্ত হরফ হয়েছে, হরকতের মাধ্যমে যুক্ত হরফ, একটা সবক আছে হরকতের পরে, তো সেই সবক থেকে সেই সবকটা পড়ার চেষ্টা করবেন বানান ছাড়া। এগুলো তো বানান করে পড়ছেন এতক্ষণ, বানান ছাড়া পড়ার চেষ্টা করবেন। যেরকম ইয়াতাসাআলুন, যেখানে যে আলিফ টান আছে সেইটা টান করে বানান করা ছাড়া এমনি রিডিং পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে? যদি সব সমস্ত কিছু ভালো করে পারেন তাহলে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত ক্লিয়ার। যদি না ক্লিয়ার হয় তাহলে বারবার শুনবেন এবং বারবার পড়বেন। ওয়ামা তাশাউন আল মালাইকা জা ওয়াজি তাকি সু হাউলা ফাউলাইকা হুমুল ফাইজুন। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।